আমাদের দেশে কিন্তু ব্যাপকভাবে এখন বর্তমানে বৃদ্ধি পেয়েছে। আর জৈব কৃষির যে মূল উপাদান জৈব সার, এই জৈব সার উৎপাদনে প্রথম সারির যে কিছু প্রতিষ্ঠান, যে কটা প্রতিষ্ঠান আছে তার মধ্যে অন্যতম হলো জি কে এস এস agro industries limited. প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার হাটফুলবাড়ি নামক এলাকায়। এই এলাকায় জি কে এস এস agro industries নামে একটি জৈব সার কারখানা দুই হাজার সাত সালে তার যাত্রা শুরু করেছিল এবং এই সার কারখানায় বর্তমানে প্রায় প্রত্যেক মাসে পাঁচশো টনের অধিক জৈব সার উৎপাদন করা হয়। তো প্রথমের দিকে যারা জৈব সার নিয়ে কাজ শুরু করেছিলেন জি কে এস এস তাদের মধ্যে অন্যতম। তো আজকে আমরা এই এই সার কারখানায় এসেছি এবং এখানে কিভাবে সার প্রোডাকশন হয়, কিভাবে প্যাকেজিং হয়, কিভাবে এটা মার্কেটিং করা হয়, সমস্ত বিষয়টা আজকে আমরা জানার চেষ্টা করব এবং আপনাদের জানাবো। আমরা আজকে কথা বলবো এই জি কে এস এস এগ্রো ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডিরেক্টর ডাক্তার রেবেকা সুলতানার সাথে, তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করছি আপনারা যারা নতুন যারা উদ্যোক্তা আছেন, যারা জৈব সার কারখানা নিয়ে ভাবছেন যে কারখানা করবেন ভাবছেন, তারা এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করি আপনার উপকারে আসবে। প্রিয় বন্ধুগণ, এই কার সার কারখানার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, আমরা এতদিন যেটা দেখে এসেছি জৈব সার কিন্তু খোলের মতো এরকম ঝুরঝুরে টাইপের হয়, কিন্তু এই জি কে এস এস agro industries কিন্তু জৈব সারটাকে রাসায়নিক সারের মতো দানাদার সার হিসেবে তারা মার্কেটিং করে আসছে। তো কিভাবে এই জৈব সারটিকে দানাদার আকার দেওয়া হয় সেই বিষয়টাও কিন্তু আজকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। সো আজকের ভিডিওটা যারা জৈব সার প্রোডাকশনের চিন্তাভাবনা করছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। সুতরাং আপনি যদি জৈব সার প্রোডাকশন করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর যদি আমাদের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখার জন্য ওয়েট করতে হবে। আপনার এই সম্পর্কে, এই সার সম্পর্কে কিংবা এই কারখানা সম্পর্কে যদি আরও যদি ডিটেলস যদি আপনি জানতে চান তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর এই সার কারখানার যে অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট যে নাম্বারটা সেটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
এইখানে কি হচ্ছে? পেছনে এখানে কি কাজ হচ্ছে?
এখানে গোবর সার ওটা চালা হচ্ছে,
এখানে নেটিং করা হচ্ছে। এই নেটিং করার পরে এটা কোথায় যাবে?
জি, নেটিং করা। এটা হবে গুটি সার তৈরি হবে, কম্পোস্ট সার তৈরি হবে।
আচ্ছা, এখানে এই যে নেটিং মেশিন দেখা যাচ্ছে, যে এটা যে মেশিনটা, এটা কি আপনারা এখানে লোকালি বানাইছেন না বাইরে থেকে কিনে নিয়ে আসছেন?
জি জি। না, আমরা এটা গাজীপুর থেকে কিনে নিয়ে আসা হতো।
গাজীপুর থেকে কিনে নিয়ে আসছেন।
জি।
এখানে নেটিং এ আপনার ঘন্টায় কতগুলো সার প্রোডাকশন হয়?
ঘন্টায় বিশ মনের মতো হয়।
প্রিয় দর্শক বন্ধুগণ, এখন আপনারা সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই মেশিন, যে মেশিনে জৈব সারগুলোকে ক্রাশিং করে নেটিং করে নিয়ে আসার পরে এখানে নিয়ে আসা হয় এবং এইখান থেকে এখানে কিন্তু এই এই জৈব সারগুলোকে দানাদার আকার দেওয়া হয়, মানে দানা দানা তৈরি করা হয়। ইউরিয়া, টিএসপি এবং যে অন্যান্য যে রাসায়নিক সার আছে সেই রাসায়নিক সারের মতো এখানে এই সারগুলোকে দানাদার করা হয়। এই যে দেখুন এখানে কিছু দানাদার, এই যে দানা দানা সার তৈরি করা হয়েছে। তো আমরা একটু দেখি যে এই মেশিনটা আসলে কিভাবে এই জৈব সারগুলোকে এরকম দানা আকারের তৈরি করে। এই মেশিনের নামটা কি?
এই মেশিনের নাম এটা আপনি মিক্সার মেশিন, এটা যেটা বলে।
আচ্ছা, এটা এটার ভিতরে আপনারা সারগুলো নিয়ে এসে এটার ভিতরে দিচ্ছেন,
হ্যাঁ, এটার ভিতরে দেওয়ার পরে আপনার এটা গোলাকার হবে আস্তে আস্তে, এটা আস্তে আস্তে ঘুরবে, এটা আপনি আস্তে আস্তে গোলাকার হয়ে যাবে।
গোলাকার হয়ে যাবে। এখানে কতগুলো সার দিচ্ছেন? কত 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 কেজি সার দিচ্ছেন?
এটা আপনি তা চল্লিশ কেজি সার হবে এখানে।
এর ভিতরে চল্লিশ কেজি আছে, মানে এট এ টাইম চল্লিশ কেজি সার হয়।
হুম হুম
তো চল্লিশ কেজি দানাদার হতে কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ, আপনি আধা ঘন্টা সময় লাগে।
স্বাধীনতা লাভের মাত্র তিন বছরের মাথায় দেশে দেখা দিয়েছিল ভয়াবহ দুর্ভিক্ষ।
সে সময় অসংখ্য মানুষ অনাহারে মারা যায়। তখন খাদ্য ঘাটতি পূরণের লক্ষ্যে কৃষিখাতে ব্যাপক উন্নয়ন সাধন করা হয়। এক কথায় যাকে বলে কৃষি বিপ্লব। বিদেশ থেকে আমদানি করা হয় উন্নত মানের বীজ, আধুনিক প্রযুক্তি এবং রাসায়নিক সার। জমিতে রাসায়নিক সার প্রয়োগে ফসল উৎপাদন বৃদ্ধি পেলেও বর্তমান সময়ে এসে দেখা যায় মাটির স্বাস্থ্য নিয়ে নতুন জটিলতা। অতিরিক্ত রাসায়নিক সারের প্রভাবে মাটির স্বাস্থ্য ভেঙে পড়ে কয়েক গুণ। তাই মাটির প্রাণশক্তি জৈব সারের প্রয়োজনীয়তা অনুভূত হয় প্রবল হারে। আর তৈরি হতে থাকে জৈব সারের খামার এবং ইন্ডাস্ট্রি। নতুন নতুন কর্মসংস্থান হয় অনেক নারী এবং পুরুষের। আপনার নাম?
মোসাম্মদ জুলেখা আক্তার।
জুলেখা আক্তার।
জি।
আপনি কতদিন হলো এখানে কাজ করেন?
ষোলো বছর হলে।
ষোলো বছর হলো এখানে কাজ করতেছেন।
জি।
জি।
তো এখানে কি আপনি ডেইলি বেসিসে কাজ করেন না মাসিক বেতনে কাজ করেন?
সপ্তাহে কাজ করি, ডেলি ডেলি কাজ করে সপ্তাহে বেতন পাই।
সাপ্তাহিক বেতনে। এক সপ্তাহ পর পর বেতন পান।
জি।
জি।
তো এক সপ্তাহ পর পর কীরকম বেতন পান?
একুশশো টাকা করে বেতন পাই এক সপ্তাহ পর।
একুশশো টাকা, মানে তিনশো টাকা পার দিন।
জি।
তো তিনশো টাকা পার দিন কাজ করে আপনার সংসারে এখন কি অবস্থা?
হ্যাঁ চলে, এখন সেই রকম ভালোই মোটামুটি চলে।
এখানে কাজ করার আগে কি করতেন?
কাজ করার আগে, এখানে কাজ করার আগে বাড়ি বসেছিলাম।
এখনো মনে করেন কাজ করে বাড়িতে একটা কাইলিয়া তাক চলাচ্ছি, নিজে খাচ্ছি, কিছু টাকা বান দিচ্ছি, ঘর দুয়ার ছিল না ঘর দুয়ার করে দিচ্ছি, জিনিসপাতি করে দিচ্ছি, সব কিছু করে দিচ্ছি।
তার মানে এখানে কাজ করে এখন আপনারা ভালো আছেন?
আর খুব ভালো আছি বাবা, আমরা খুব ভালো আছি।
ভালোই।
এটি কাজ না করলে আমাকে পেট বাঁচলেন না, আমরা মনে করেন যে খুব কষ্ট থেকে চলে গেলাম হিনি, এখন ভালো হয়েছে আমরা।
প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা এই মুহূর্তে কথা বলবো জি কে এস এস এগ্রো ইন্ডাস্ট্রিজের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার রেবেকা সুলতানা, তার সাথে তার কাছ থেকেই আসলে তার এই কারখানা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আমি তো আপনার এই মোটামুটি কারখানাটা ঘুরে ঘুরে দেখলাম, বিশাল বড় একটা কারখানা।
জি,
এই এই এত বড় কারখানা আমি এর আগে কখনো কোনো জায়গায় দেখে দেখিনি আর কি।
ধন্যবাদ।
তো চমৎকার একটা পরিবেশ, একদম গ্রামের ভিতরে নিরিবিলি, খুব সুন্দর। আর যে কাজকর্মগুলো যেগুলো হচ্ছে সেগুলো খুব নিট অ্যান্ড ক্লিন কাজ করা হচ্ছে। তো আপনার কাছে আমার কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমি আপনার কাছ থেকে একটু আমার দর্শকদের জন্য একটু জানার চেষ্টা করব।
জি জি,
প্রশ্ন হলো যে আপনি এই কারখানাটা কবে প্রতিষ্ঠা করেছিলেন?
আমার এই প্রতিষ্ঠানটা দুই হাজার দুইয়ে রেজিস্ট্রেশন। আমরা আমার এই প্রতিষ্ঠানটা একটা আসলে অর্গানাইজেশন, এটার নাম গ্রামীণ কৃষক সহায়ক সংস্থা জি কে এস এস। আর আপনি এখন যেখানে বসে আছেন এটা আমার এই প্রজেক্টটা জি কে এস এস এরই একটা সিস্টার প্রজেক্ট। এটার নামকরণ করা হয়েছে জি কে এস S agro enterprise limited.
আপনি যখন এটা শুরু করেন, আপনি যখন জৈব সারটা কারখানা যখন শুরু করেন, তখন কিভাবে শুরু করেছিলেন? মানে কত কতগুলো কিভাবে দিয়ে কি কিভাবে শুরু করছিলেন?
আসলে এটা আমি দুই হাজার সাত সালে যখন এমসিসি বাংলাদেশের সাথে আমাদের কার্যক্রম, ওনাদের সাথে আমাদের তিনটা প্রজেক্টে চুক্তি স্বাক্ষর হয়, পিস বিল্ডিং, এগ্রিকালচার এবং হেলথ। এই এগ্রিকালচার প্রোগ্রামে আমরা কাজ করতে যেয়ে আমি আগে শুরুতে বোকাশি কম্পোস্ট, কুইক কম্পোস্ট নিয়ে কাজ শুরু করি। ওনারা আসার পরই এই কেঁচো সার সম্পর্কে আমাকে যখন বলে, তখন আমি এটা উদ্বুদ্ধ হয়ে আমি কেঁচো সার প্রকল্পটা দুই হাজার সাতে পাইলটিং শুরু করি। এবং তখন আমার প্রায় একটা ইয়ে থেকে প্রোডাকশন আসতে ছয় মাস সময় লাগতো। আস্তে আস্তে রিসার্চ করতে করতে এখন আমরা আল্লাহর রহমতে এটাতে সাকসেস। আমাদের একটা রিং থেকে আমরা এক মাস অর্থাৎ তিরিশ দিনের মধ্যে আমরা প্রোডাকশন আনতে পারছি। আসলে শুরুটা দুই হাজার সাত সালে।
তখন কতগুলো রিং দিয়ে শুরু করছিলেন?
আমরা তখন শুরু করছিলাম মাত্র ছয়টা রিংয়ে শুরু করছিলাম, ছয়টা পিঠে।
আচ্ছা,
সেখান থেকে এখন বর্তমানে আমাদের তিন হাজার পিঠে আমরা এটা এখন প্রোডাকশন করতেছি।
তিন হাজার তিন হাজার ফিট এখানে আছে।
জি জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই কারখানা থেকে আপনি বর্তমানে কত টন সার প্রোডাকশন, মানে প্রত্যেক মাসে কেমন প্রোডাকশন?
আমার পার মান্থ আমার এখন এখানে আমার প্রতিষ্ঠানে অর্গানিক ফার্টিলাইজার অর্থাৎ জৈব সার আমাদের আটটা আইটেমে প্রোডাকশন হচ্ছে এবং আমরা মার্কেটিং করতেছি। গড় এভারেজে আমরা পাঁচশো মেট্রিক টন আমরা পার মান্থ এখন প্রোডাকশন করতেছি।
পাঁচশো টন, হিউজ একটা অ্যামাউন্ট।
জি হ্যাঁ, হ্যাঁ ইনশাল্লাহ। তবে আমাদের ফিউচারে আরও ক্যাপাসিটি অনেক আছে, আমরা করতে পারবো।
তো এটা আচ্ছা আচ্ছা, তো এটা আপনারা মার্কেট করতেছেন কিরকম, মানে কি এটা বিক্রি করতেছেন কোথায়, কিভাবে বিক্রি হচ্ছে?
এটা আমাদের উত্তরবঙ্গে প্রায় সবগুলো ডিস্ট্রিক্ট আমরা কাভারেজ দিয়েছি। আমাদের উত্তরবঙ্গে ছয়টা ডিপো সেন্টার আছে, তিনটা ডিস্ট্রিক্টে একটা করে ডিপো সেন্টার। ডিপো সেন্টারে আমাদের একজন করে ম্যানেজার, পাঁচজন করে ফিল্ড অফিসার দেওয়া আছে। তারা সরাসরি এটা আমাদের ডিলারদের মাঝে দিচ্ছে, ডিলারদের সাথে থেকে রিটেলাররা পাচ্ছে এবং রিটেলার এবং ডিলার দুই দিক থেকেই তারা এটা সরাসরি ফার্মাররা অর্থাৎ কৃষকরা এটা ক্রয় করতেছে। এবং বাংলাদেশে কৃষি গবেষণা ইনস্টিটিউটের যত উইং আছে সেখানে আমাদের প্রোডাক্টটা যাচ্ছে। বাংলাদেশে ফাও প্রতিষ্ঠান যারা কাজ করতেছে তারা আমাদের প্রোডাক্টটা নিয়ে রোহিঙ্গাদের মাঝে কাজ করতেছে, সেখানে আমাদের প্রোডাক্টটা দিচ্ছে। এবং ডিএই ডিপার্টমেন্ট আমাদের সর্বোপরি তাদের সার্বিক সহযোগিতা তারা আমাদের করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি যে লাইসেন্সের কথা বললেন, যে জৈব সার যে আপনি প্রোডাকশন করতেছেন, জৈব সার লাইসেন্স, লাইসেন্সটা আপনি কবে নাগাদ পেয়েছেন?
জি জি আমি জৈব সারটা শুরু করি দুই হাজার সাত সাল থেকে এবং রুলস জারি হওয়ার সঙ্গে সঙ্গেই আমি দুই হাজার দশ সাল থেকে এটা লাইসেন্স পাই এবং লাইসেন্স করার পরে এটা আমরা মার্কেটিং শুরু করি। আমরা অবশ্য পাইলটিং হিসাবে মার্কেটিং আমরা দুই হাজার আট সাল থেকে শুরু করছি, কিন্তু আমরা লাইসেন্স নেওয়ার পরে আমরা ব্যাপকভাবে এটা মার্কেটিং শুরু করি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার সার কারখানা, এটা নিয়ে আপনাদের ফিউচার কি, প্ল্যানটা কি, মানে কি করতে চাচ্ছেন?
আসলে আমাদের ফিউচার প্ল্যান হলো, আমরা তো এটা মোটামুটি অনেকটা অগ্রসর হয়ে গেছি সবার সহযোগিতা দোয়াই ইনশাল্লাহ। তো আগামীতে আমার এটা আসলে আমরা যখন শুরু করি তখন আমার এটা ছোট আকারে একটা নব্বই ডেসিমেল জায়গা নিয়ে আমি শুরু করি। এখন এটা আমার একুশ বিঘার একটা প্লট হয়ে গেছে। আমরা যদি মানে সবার সহযোগিতা, বিশেষ করে কৃষক ভাইদের সহযোগিতা পাই এবং সবার দোয়া থাকে, এটাকে আমরা অনেক দূর আগায় নিয়ে যেতে পারবো। সে ক্যাপাসিটি এখন আমাদের হয়ে গেছে এবং সে পর্যন্ত আমরা এটাকে আগায় নেওয়া সম্ভব মনে করি। এবং আমাদের ফিউচার প্ল্যানে যেটা আছে সেটা শুধু এই কম্পোস্টেই না, এর পাশাপাশি অন্য অন্য কৃষকদের যে প্রোডাক্টগুলো লাগে এগুলো নিয়েও আমরা কাজ শুরু করতে চাচ্ছি এবং ইতিমধ্যে কিছু কিছু কার্যক্রম আমরা শুরু করে দিছি।
আপনাদের এই যে চল্লিশ কেজির ব্যাগ আমি দেখলাম, চল্লিশ কেজির যে ব্যাগটা, আচ্ছা,
হ্যাঁ, আমাদের প্যাক সাইজ তিনটা, দশ কেজি, পঁচিশ কেজি এবং চল্লিশ কেজি।
এটা কেজি পার কেজি কিরকম রেটে বিক্রি হচ্ছে?
আমরা এটা আমাদের প্রোডাক্ট তো কয়েকটা আছে, আমাদের কেঁচো সার যেটা, এটা আমরা ষোলো টাকা কেজি হিসাবে দিচ্ছি। ট্রাইকো কম্পোস্ট এটাও আমরা ষোলো টাকা করে দিচ্ছি। আর টাইকোটা ছিটানোর সুবিধার্থে আমরা দানায় রূপান্তরিত করতেছি, এটা দানা টাইকোর দানা হিসাবে আমরা নেম ব্র্যান্ড দিয়েছি, এটা আমরা সাড়ে চোদ্দো টাকা করে দিচ্ছি। আর আমাদের আর একটা কম্পোস্ট আছে এই সাধারণ কম্পোস্ট এটা আমরা বারো টাকা করে বিক্রি করতেছি, কুইক কম্পোস্ট।
ওইটা কি কুইক কম্পোস্ট?
জি
মানে কুইক কম্পোস্ট আপনারা বারো টাকা বিক্রি করতেছেন, ট্রাইকো কম্পোস্ট যেটা সেটা ষোলো টাকা, ভার্মি কম্পোস্ট ষোলো টাকা।
জি জি।
আর
এই কুইক কম্পোস্টটা করতে যে আমরা যে বায়োগ্যাস, আমার ডেইরি ফার্ম আছে, ডেইরি ফার্ম থেকে যে বায়ো মানে আমরা বায়োগ্যাস করতেছি, বায়োগ্যাসের বায়োগ্যাসের যে স্যালারিটা আসতেছে ওয়েস্টটা, এবং তার সঙ্গে এগুলো যে ইয়েগুলো আসতেছে এটা দিয়ে আমরা আসলে কুইক কম্পোস্টটা করতেছি।
প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই জানেন, আমরাও জানি যে জৈব সার তৈরির কিন্তু প্রধান উপকরণ কিন্তু গরু, গরুর যে গোবর, সেই গোবর। আর এই গোবরের যোগান দেওয়ার জন্য এই কারখানাতে প্রতিষ্ঠা করা হয়েছে বিশাল বড় একটা ডেয়ারি খামার। তো এই ডেয়ারি খামার সম্পর্কে আমরা একটু আপার কাছ থেকে দু একটা কথা জানার চেষ্টা করব। আপা, আপনার এখানে এই মোট কতগুলো গরু আছে এই খামারে?
এখন আমার এখানে আশির উপরে গরু আছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম থেকে ফার্মার দেওয়া, অর্থাৎ কৃষকদের মাঝে আমাদের ছোট ছোট ডেয়ারি ফার্ম, এটা তিনশোর মতো ডেয়ারি ফার্ম করে দেওয়া আছে,
আচ্ছা, আপনার অর্গানাইজেশন থেকে ডেয়ারি ফার্ম খামারিদের করে দেওয়া আছে।
করে দেওয়া আছে।
এটা এটা কিভাবে করলেন আপনারা?
এটা আমাদের যে লোনি সদস্য আছে তাদেরকে আমরা ঋণ প্রদান করছি এবং তাদেরকে উদ্বুদ্ধ করছি যে আপনারা এই ফার্মটা ডেভেলপ করেন, এখান থেকে যে গোবরগুলো আসবে এগুলো আমরা আপনাদের কাছ থেকে ক্রয় করে নিব।
মানে তাদের যে তাদের যে গোবর সেটাও আপনার এখানে কালেকশন করেন?
এবং হ্যাঁ, সেটাও আমরা এখানে আমাদের প্রায় পনেরো থেকে বিশ টন গোবর আমরা পার ডে তাদের কাছ থেকে এটা আমরা ক্রয় করে সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংগ্রহ করেন।
জি।
তো আমরা প্রিয় দর্শক, আমরা এখন আমাদের আজকের এই ভিডিও মানে ইতি টানবো। ইতি টানার আগে আমরা আপনার কাছ থেকে সর্বশেষ একটা প্রশ্ন জিজ্ঞেস করব, সেটা হলো যদি আপা যদি কোনো নতুন উদ্যোক্তা, এখন তো নতুন উদ্যোক্তা কিন্তু জৈব সার প্রোডাকশনে যুক্ত হচ্ছে, যদি কোনো নতুন উদ্যোক্তা যদি জৈব সার কারখানায় যদি নিজেকে যদি নিয়োজিত করতে চায়, তাহলে সেক্ষেত্রে তার প্রতি আপনার পরামর্শটা কি?
আমাদের দিক থেকে সার্বিক সহযোগিতা করার আমরা চেষ্টা করব, প্র্যাকটিক্যালও তাকে আমরা দেখানোর চেষ্টা করব। যদি নতুন উদ্যোক্তা চলে আসে, আমরা আসলে পূর্বেই প্রায় একশো ফার্মারকে এটা প্রশিক্ষণ দিয়ে ছোট ছোট তাদের বাড়িতে আমরা এটা তৈরি করার জন্য তাদেরকে হাতে কলমে শিখিয়ে দিছি এবং সে খরচটা আমরা নির্বাহ করছি। এবং ইতিমধ্যে ছোট ছোট আকারে অনেক আমাদের এই এলাকার অনেক কৃষকই এটা তৈরি করতেছে এবং তারা নিজেরা বিক্রি করতেছে। তার পাশাপাশি যেটা তাদের বেশি হচ্ছে সেটা তারা আমাদেরকেও দিচ্ছে বা অন্য কৃষকের কাছেও বিক্রি করতেছে। সেই ক্ষেত্রে নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে আমাদের সহযোগিতার কোনো ত্রুটি থাকবে না। আমরা চাই এটা দেখে সবাই উদ্বুদ্ধ হয়ে এটাতে আগায় আসুক এবং দেশের ও মাটির উন্নয়নে সবাই নিজেকে নিয়োজিত করুক। ধন্যবাদ সবাইকে।
অনেক সুন্দর একটা কথা বলছেন প্রিয় দর্শক। আমরাও চাই যে এরকম কৃষিক্ষেত্রে বিশেষ করে জৈব কৃষিতে নতুন নতুন উদ্যোক্তা প্রতিনিয়ত আমাদের এখানে যোগ হোক, কারণ আমাদের মাটির স্বাস্থ্য কিন্তু অলরেডি ভেঙে পড়েছে। আমরা আশঙ্কা করছি যে অদূর ভবিষ্যতে কিন্তু আমাদের এই এইভাবে যদি আমরা যদি রাসায়নিক সারের যদি মাত্রাতিরিক্ত যদি ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমাদের জমি কিন্তু আর অল্প দিনের ভিতরেই কিন্তু তার কার্যক্ষমতা হারিয়ে ফেলবে। সুতরাং আমাদের এখনই সময় এসেছে নতুন করে মাটির জন্য ভাবার, মাটিকে নিয়ে নতুন করে চিন্তা ভাবনা করার, কিভাবে মাটির স্বাস্থ্য সুরক্ষা সুরক্ষিত রাখা যায় সে বিষয়ে আমাদেরকে এখন ভাবতে হবে। তো আমাদের আশা এবং আমাদের প্রত্যাশা এই জি কে এস এস এগ্রো ইন্ডাস্ট্রিজের মতো হাজার হাজার প্রতিষ্ঠান আমাদের দেশে তৈরি হোক এবং নতুন নতুন যারা প্রতিষ্ঠান যারা করবেন ভাবছেন তারা নতুন নতুনভাবে আমাদের এই এই সেক্টরে আসে যুক্ত হোক, আমাদের মাটির স্বাস্থ্য সুরক্ষা করার জন্য তারা নিরলসভাবে কাজ করে যাক, এটাই আমাদের প্রত্যাশা। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।